আজ থেকে ভালোবাসার মাস শুরু হচ্ছে না, ভালোবাসার মানুষরা সব লাল গোলাপ দিবে, তারপরে I love you বলবে। তো আমিও গেলাম আমার বরের কাছে, যে বললাম যে হ্যাঁ দেখো এই মাসে একটি লাল গোলাপ আমাকে এনে দিবে, আর যদি পারো তো I love you বলবে। বলছে কি ওইসব লোক দেখানো ভালোবাসা আমার দ্বারা হবে নাই, ওইসব চোঁচলা ওই কি বলে বাবা ছাবড়া ছাবড়িদেরই ভালো। আমাদের ভালোবাসা মনের ভিতরে থাকে, বুকের ভিতরে, আমরা মুখ দিয়ে প্রকাশ করি না। তোমরা হয়তো শুনে পরে বলবে যে দিদি মন খারাপ করছো কেন, দাদা সাদা সিধা মানুষ, শান্ত মানুষ, ভালোবাসার কথা সবাই মুখ দিয়ে বলতে পারে না, ভালোবাসার কথা বলার যে ভাষার খেলাটা সেটা হয়তো দাদা জানে না। ভাষার খেলা জানে না? এখন এই লোকটাকে রাগিয়ে দাও দেখি, ভাষা নিয়ে পরে লাট্টু খেলবে, অভিধান খুলে বসবে যে ভাষাটা বললে ওটা মানে কি দেখার জন্য। ভাষার খেলা জানে না। আসলে কি বলো দেখি, এই সংসারের চাপে না তোমার প্রেমের বেগে কোষ্ঠকাঠিন্য লেগে গেছে, আর রাগের বেগে আমাশয় লেগে গেছে, ইয়ার লেগে উঠাই বারবার বেরিয়ে আসছে, প্রেম আর বেরাচ্ছে না। একটা বর দিয়েছো গোপাল ঠাকুর, সেটাকেও এরকম গম্বুজ মার্কা দিয়েছো।